Hello, আমি আর্য দাশগুপ্ত ওরফে ঈশান গাঙ্গুলি।
হ্যালো সবাইকে, আমি হলাম তানিষ্কা, মানে আপনাদের কুসুম।
তোর কাছে আছে?
হ্যালো, আমি হ্যালো আমি সপ্তর্ষি রায়। এবং
আচ্ছা বল বল বল, কন্টিনিউ, সরি।
সরি।
ও যদি আমাকে নিজে থেকেই মাইক দেয় তাহলে কেন আমি আর নিজে খাটতে যাবো বলুন? হ্যাঁ, হ্যালো সপ্তর্ষি রায়, আমি এ কে এ আয়ুষ্মান গাঙ্গুলি।
ও
ও
মা আসছে।
ঢাক।
মহালয়ার ভোরে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র। উফ, আমি মানে ছোটবেলা থেকে এটা কোনোদিন মিস করি না। আমার আমার ফোনে রয়েওছে। আমি প্রত্যেক বছর আগে সবার আগে আমি এটা শুনবো, ঘুম থেকে উঠেই ফোন থাকে আমার কাছে, আমি ওটা শুনবো, শুনে ঘুম, মানে এটা বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কণ্ঠে আমার ঘুম ভাঙে প্রত্যেক বছর আলাদাই। মানে ওইখান থেকে ফিল হয় যে দুর্গাপুজোটা এবার শুরু হলো। তো আমাদের কাছে বেশ কিছু প্রশ্ন আছে দর্শকদের, তো সেই প্রশ্নগুলো উত্তর আমরাই দেব প্রত্যেকটারই।
ইয়েস,
প্রথমে ঈশান, দেন কুসুম, দেন আয়ুষ্মান।
কুসুম রানী।
ওকে।
তো প্রথম প্রশ্ন যেটা, সেটা হচ্ছে আমাদের কুসুম সিরিয়ালে আমাদের তিনজনের চরিত্র বাদে কোন চরিত্র সব থেকে বেশি পছন্দের?
হ্যাঁ,
ঈশান।
আমি তো বলবো মায়ের, Indrani Ganguly, of course.
Same here.
মা অঞ্জনাদি, ইন্দ্রাণী গাঙ্গুলি।
কোন পেশা বেছে নিতাম? Maybe dancer.
হ্যাঁ, আমিও তাই, ডান্সার বা আমি আর্মি হতাম, কারণ আমার বাড়ির সবাই প্রায় আর্মি ব্যাকগ্রাউন্ড থেকেই।
হ্যাঁ হ্যাঁ,
আমার এখানে মানে অন্য কোনো পেশা বেছে নেওয়ার প্রশ্নই নেই, তার কারণ আমি একটা অন্য পেশার দিকেই যাচ্ছিলাম, ওইভাবেই আমার কেরিয়ার গ্রাফ ছিল। তো সেখান থেকে আমি সরে এসে পুরো এই প্রফেশনটা নিজের ইচ্ছে চুজ করেছি। তো আমি কেমিস্ট্রি নিয়ে পড়তাম, তো পড়ছিলাম, তো সেইখান থেকে ছেড়ে মাঝপথে ছেড়ে আমি নাটক নিয়ে পড়া শুরু করি এবং ফোকাসড হয়ে এই প্রফেশনটাকে চুজ করবো বলেই সেখান থেকে যাত্রা শুরু।
ওই পেশাটা কি ছিল?
তো আমি যেই মুহূর্তে ডিসাইড করি যে আমি এই প্রফেশনটা, মানে এটাকেই প্রফেশন বানাবো, আমার কাছে সেকেন্ড কোনো অপশন ছিল না, বা আমি কোনো দিন মাথাতেও আনিনি। তো আমি যদি এটা না হতাম বা হতে পারতাম তাহলে কি হতাম সেটা আমি ভেবে দেখিনি।
হ্যাঁ, মানে এখানে আমিও তাই, মানে আমিও ব্যাকগ্রাউন্ড ডান্সার হিসেবেই ক্যারিয়ার শুরু করি, তারপরে গিয়ে ওই হয় না চেঞ্জ হওয়া, হ্যাঁ
হুম, ফ্লোতে একটা।
হ্যাঁ, আর আমিও তাই, মানে আমি অ্যাক্ট্রেস ছাড়া হয়তো আর কিছু হওয়াটা পছন্দ করতাম না, মানে আমি হ্যাঁ অ্যান্ড ডান্সার, আমি ডান্সও করতে পারি, তো এই ছাড়া মনে হয় আমি আর কিছু মানে পছন্দ করতাম না, বাট কিছু তো হতেই হতো লাইফে।
চলে যেত। অ্যান্ড ডান্সার অফকোর্স। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই তাই।
হুম হুম
আমি অতটা রান্নায় পারদর্শী না, আমি অতটা রান্না করতে পারি না। নুডলস, ইনস্ট্যান্ট নুডলস আর কেক ছাড়া হয়তো অতটা কিছু বানাতে পারি না, কিন্তু যেহেতু এখন আমি কুসুম, কুসুম রান্নায় খুব ভালো করতে পারে, এই জন্য আমিও শিখছি, তানিষ্কাও রান্না করা শিখছে।
কি কি কি
তুই কেক বানাতে পারিস? হ্যাঁ, কাপ কেক, নাইস।
কাপ কেক বানাতে পারি, হ্যাঁ
তা খাওয়া খাওয়া শিখতে।
বলে ভুল করলো।
হ্যাঁ, আমাদের হ্যাঁ, আমার পছন্দের খাবার হচ্ছে চাইনিজ। আমি গ্রেভি নুডলস খুব খেতে ভালোবাসি।
আমার পছন্দের খাবার হলো বিরিয়ানি, ডোনাটস আর আইসক্রিম।
আমার পছন্দের হচ্ছে লুচি ছোলার ডাল।
প্রচণ্ড ঘুরবো, নিজের ডায়েটটা নিজের ডায়েটকে ভেঙে প্রচণ্ড খাবার দাবার খাবো, বিরিয়ানি খাবো, ফুচকা খাবো।
তুমি আদেও ডাইটিং করো?
মোটামুটি করি, এখন শুরু করেছি, জিম করছি না।
সেদিন সেদিন কি রে, সেদিন এক বাটি চুরমুর খেলো, খেয়ে আবার জিমে যাচ্ছে জিম করতে।
কি আরে না, সেটা তো অফকোর্স, লোভ তো সামলানো যায় না, ওরমভাবে ইয়ে করতে পারি না আমি, যে ও ডাইটিং ডাইটিং ওটা করতে ওটা হ্যাঁ
তিনশো ক্যালোরি তিনশো ক্যালোরি ঝরাবে জিমে, আর তারপর তিন হাজার ক্যালোরি গেইন করবে।
হ্যাঁ রে সেই রে, না না না, আমি প্রচণ্ড এই পুজোয় প্রচণ্ড ঘুরবো, মজা করবো, প্যান্ডেল হপিং করবো, আর বন্ধুদের সাথে আড্ডা মারবো, that's it.
হ্যাঁ, আমি আমার মা বাবার সাথে ঘুরবো, অনেক অনেক খাবার দাবার খাবো, আর আমিও ঠাকুর দেখতে যাব।
আমার মানে পুজোয় কলকাতায়, যদিও বাইরে প্ল্যান থাকে ঘুরতে যাই, কিন্তু পুজোয় কলকাতায় দুটো তিনটে দিন তো থাকবোই। বাবা মার সাথে একটা দিন প্ল্যান রয়েছে, বন্ধু বান্ধবদের সাথে একটা দিন, তো এরকম দুটো তিনটে দিন পুজোয় থাকবো। তারপরে দেখি এখান থেকে যেরকম ছুটি পাই সেই অনুযায়ী ঘুরতে যাওয়ার প্ল্যান করব।
নো ডাউট পাহাড়।
সমুদ্র।
পাহাড়।
কলকাতার পুজো মানে আমার কোনোদিন যাওয়া হয়নি কোথাও পুজোর সময়, কিন্তু আমি কলকাতাতেই থেকেছি প্রায়, কিন্তু আমার খুব ইচ্ছে পুজোর সময় কোথাও গিয়ে ঘুরতে ঘুরতে গিয়ে একটু রেস্ট নেওয়া, একটু ওরমভাবে থাকা। কিন্তু আমার কলকাতায় থাকতেও বেশি প্রেফার করবো, কারণ পুজো তো একবারই আসে, মা একবারই আসে, so I will prefer that.
পুজোয় কোনোদিন কলকাতা ছেড়ে বাইরে যাওয়া হয়নি, কিন্তু এবছরটা হয়তো যেতে পারি, এখনো ঠিক না। কিন্তু দুদিন দু একদিন তো এখানে থাকবোই কলকাতায়, মানে এই না যে সারা পুজো বাইরে ঘুরে বেড়াবো, এখানে তো থাকতেই হবে, দুর্গা পুজো মানেই কলকাতা।
হ্যাঁ, আমিও মানে পুজোর সময় আমি তো মানে এতই প্যান্ডেল হপিং ভালোবাসি, মানে আমার পুজোর সময় যখন কাজ থাকে না, আমি দ্বিতীয়া তৃতীয়া থেকে ইভেন এমনও হয়েছে আগের বছরই আমি মহালয়ার দিনও ঠাকুর ভিজিট করেছি, মানে প্যান্ডেল হপিং করেছি। তো এত ক্রেজি একাদশী অবধিই করেছি, তো এরা আলাদাই আমার একটা। তো আমাদের মানে আমার যদি কাজের মধ্যে না থাকি তাহলে আমি একাদশী বা দশমী একাদশীর পর ঘুরতে যাই, ফ্যামিলি ফ্যামিলি প্ল্যানিং করি। কিন্তু এবারে যেহেতু কাজের মধ্যে রয়েছি, তো ওরকম ছুটি দেখে দুটো তিনটে দিন থাকবো কলকাতায়, তারপরে ঘুরতে যাবো। বাট আমি অলওয়েজ প্রেফার করি পুজোর সময়, পুজোর ওই দশটা দিন কলকাতায়,
বেসিক্যালি তিনজনের তিনজনেরই একই উত্তর,
কলকাতায় এবং বাড়িতে বন্ধু বান্ধব ফ্যামিলি, that's it.
তিনজনের একই উত্তর।
হুম
পুজোর স্মরণীয় ঘট ঘট মজার মুহূর্ত বলতে হ্যাঁ মানে আমার একবার হয়েছিল, মানে আমি একটা জুডিও থেকে জামা কিনেছিলাম, ঠিক আছে, তো যখন ওই জামাটা পরে বেরিয়েছি আমি দেখছি প্রায় কুড়ি জনকে দেখতে পেয়েছি এই সেম জামা পরে। তো আমি সঙ্গে সঙ্গে ওটা খুলে নতুন জামা কিনে আবার পরেছিলাম। তো এটা মজার, মানে ওই আর কি হাস্যকর ব্যাপার।
হ্যাঁ, আমারও তাই, মানে না তোমার ওরকম তাই না, মানে ওরকম না, বাট
তাই
কপি পেস্ট।
না না কপি পেস্ট না, বাট একবার খাবার নিয়ে একটু গন্ডগোল হয়ে গেছিলো অনেক বছর আগে, তখন আমার সাত বছর ছিল, যেখানে কারণ পুজোর সময় তো অনেক স্ট্রিট ফুডও খাওয়া হয়, ওখানে আমি নাকি শুনছিলাম ওখানে রিউমার বেরিয়েছিল যে চিকেনের জায়গায় অন্য কিছু বিক্রি করা হচ্ছে। ওখান থেকে আমরা আর কিছু খেলাম না, আমরা সেই পুজোয় কিছু খাইনি বাইরে থেকে অতটা। এটা সত্যি ঘটনা,
ওয়াও,
মজার ঘটনা মানে সেরকম প্রচুর আছে, কিন্তু মানে
এখন মনে পড়ছে না।
মানে সেইভাবে বন্ধু বান্ধবদের সাথে, মানে আমি তো প্রচুর হেঁটে ঠাকুর দেখি এবং ওটাই প্রেফার করি। তো হেঁটে ঠাকুর দেখতে দেখতে বন্ধু বান্ধবদের সাথে বেশ কিছুই মজার, মানে বন্ধু বান্ধবদের সাথে মজা তো আর এখানে শেয়ার করা যাবে না, তো ওরকম মজার বেশ কিছু
কি এমন করিস তুই? একটা বল,
মজার মন মানে আছে, মজার ফানি আছে, সো অনেকগুলোই আছে।
একটা বল। আগের বারে পুজোয়, মানে এখনো তো এবারে পুজো তো আসেনি, মানে এসে গেছে, কিন্তু ওই ফিলটা এখনো পাইনি, কারণ আমরা শুটিংয়ে এত ব্যস্ত, কারণ আমাদের প্রচুর ব্যাংকিং তুলতে হয়েছে। কিন্তু আগের বার তুলতে হচ্ছে, কিন্তু আগের বার কুসুম করতাম না, এবার কুসুম করছি, তো সেই একটা মজা আছে।
তুলতে হচ্ছে।
সেই যখন বাইরে হয়তো বেরোবো, মানে ম্যাক্সিমাম টাইম মাস্ক পরে থাকি, কিন্তু এখনো যখন বাইরে বেরোই তখন মানে লোকজন ঈশান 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 করে ইয়ে করে, প্রেস করে, তো সেটা খুব একটা ডিফারেন্ট ফিলিং অল টুগেদার।
হ্যাঁ, মানে একদমই তাই। আগের আগের বার তো কুসুমার করতাম না, এবারে হয়তো যাবো, হয়তো কিছুক্ষণের জন্য। এবার খাবার খাওয়ার সময় তো একটু তো মাস্কটা খুলতে হবে।
হ্যাঁ,
অনেকজন আবার চোখ দেখে চিনে যায়, মানে অনেকজন এরকম আছে, তো তার করবে কুসুম ওই দেখো, কুসুম ওই দেখো, কুসুম।
তুই কি বলছিস? আমার নাকে তিল লেগে চিনে যায়, নাকে এইটা, এটা হচ্ছে আমার ইউএসপি, নাকে তিল। হ্যাঁ, তো মজা মজা খুব মজা।
হ্যাঁ,
হ্যাঁ, মানে ওইটা প্রত্যেক বছরের পুজোই আলাদা, মানে আগের বছরের থেকে কিছু না কিছু তো আলাদা থাকবেই। যেমন আগের বছরেও একটু আলাদা ছিল, এবছরেও সেই এক্সাইটমেন্ট একটু ডিফারেন্ট থাকবে, যেহেতু একটা প্রজেক্টের অংশ এবং সেই প্রজেক্টটা এত মানুষ ভালোবাসা দিচ্ছে, তো সেক্ষেত্রে ওই একটা ক্রেজ, এক্সাইটমেন্ট ওগুলো তো থাকবেই। সেটা কতটা পার্থক্য তৈরি করে আগের বছরের পুজোর থেকে এই বছরের পুজোকে, সেটা দেখার জন্যই আমি ভীষণভাবে এক্সাইটেড। আর আমার মানে ওই আমার কি ইনফ্যাক্ট সবারই I think পুজো আসার আগে পুজো আসছে পুজো আসছে একটা এক্সাইটমেন্ট, ওটা একটা অন্য লেভেলের, মানে সেটা কাজের মধ্যে থাকি বা বাড়িতে থাকি বা যাই করি না কেন, যখনই বাইরে বেরোই, কাজ করতে বেরোই, যে প্যান্ডেল তৈরি হচ্ছে, বাঁশ রয়েছে, ফ্রেম সেট হচ্ছে, এইগুলো দেখার একটা আলাদা এক্সাইটমেন্ট। যখন মানে হয়ে যায়, দশমী পেরিয়ে বিজয়া দশমী মাকে বিসর্জন দেওয়া হয়, তখন তখন সব কিছু হঠাৎ কেমন যেন কিছুদিনের জন্য মনে হয় যেন সব শূন্য হয়ে গেল।
তখন বাসটাকে জড়িয়ে ধরে,
এটা আমার প্রত্যেক বছর ফিল হয়,
এটা
এটা সত্যি কথা।
তো কারণ এক বছর একটা বছরের আবার অপেক্ষা, তো এই আর কি।
অ্যাবসলিউটলি
কিন্তু বাঁশটাকে জড়িয়ে ধরে এটা কি ছিল?
এটা ওর পিজে ছিল,
ফিল। এই দেখতেই পাচ্ছ প্রত্যেকটা, এটাই, এটা তোমরা দেখতেই পাচ্ছ আমরা কিরকম করি তিনজনের একসাথে, মানে যাই হোক।
এটা এটা বলার অবকাশই নেই, আপনারা দেখতেই পাচ্ছেন।
এই যে
হ্যাঁ, এটা
মেজরিটি, হ্যাঁ, কিচ্ছু বলতে পারবে না,
মানে ফার্স্ট আমি, সেকেন্ড ও। আর কুসুম ফোন নিয়ে আসেই না সেটে, তো কুসুম একদম।
ভেরি পাংচুয়াল অ্যাবাউট it. দর্শকদের এটাই জানাবো যে পুজো খুব ভালোভাবে আনন্দে কাটাও, প্রত্যেক বছরের মতন সেফলি কাটাও। আর ওই গ্যাপটা যদি পাও তাহলে সাড়ে পাঁচটার সময় টিভিটা খুলে একটু কুসুমটা দেখে নিও, কারণ ভালো ভালো এপিসোড তো আসতে চলেছে পুজোয়। আর happy Puja to you all, and সবাই ভালো থাকো, খুশিতে থাকো, আর প্রচন্ড মজা করো, খাও দাও।
সাড়ে পাঁচটা থেকে ছটা অবধি কুসুম দেখে নিও, তারপর ঘুরতে যেও, কারণ সামনে এমনিতেও জ্যাম থাকবে।
এমনিতে জ্যাম থাকবে।
আর এপিসোডসগুলো তো মিস করা যাবে না, কারণ অনেক অনেক ধামাকা আসতে চলেছে, সেগুলো জানতে গেলে আপনাদেরকে কুসুম দেখতে হবে। আর নিশ্চয়ই দেখবেন জি বাংলায় কুসুম, সোম থেকে রবি ঠিক বিকেল সাড়ে পাঁচটায়। আর আপনাদেরকে সবাইকে জানাই হ্যাপি পুজো, সবাই ভালো করে সেফলি পুজো কাটিও, ঠিক আছে? আর ভালো খাবার দাবার খাও আর এনজয় করো,
আমি জানি আপনারা সবাই সাড়ে পাঁচটায় পুজোর সময় দেখবেন, তার কারণ আপনারা প্রত্যেকে নিশ্চয়ই রাত্রিবেলা ঠাকুর দেখতে ভালোবাসেন। তো রাত্রিবেলা মানে আপনারা সাতটা আটটা এরকম সময় বেরোবেন, হোল নাইট দেখবেন, তার মানে আপনারা সাড়ে পাঁচটায় নিশ্চয়ই কুসুম দেখছেন। তো এটা আলাদা করে বলার দরকারই নেই, আপনারা ডেফিনেটলি দেখবেন।
দেখতেই হবে।
আর আপনাদের প্রত্যেকের পুজো খুব ভালো কাটুক, খুব আনন্দে কাটুক। শুভ শারদীয়া সকলকে, ভালো থাকবেন।
পুরো কুসুম টিম থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা।
ইয়েস।